বাবার মতন করেই বন্ধুত্বটা বেশি। অঙ্গনা অসাধারণ, পুরোটা তো বলা যাবে না। দেবের সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক আমার। দেব আর পারোর যে চরিত্রটা হওয়া উচিত সেটা ভীষণভাবে কাজ করছে। এই সিরিয়ালে দেবের সঙ্গে কাজ করতে আমার অসম্ভব ভালো লাগছে। নমস্কার, আমি Tarun, তুমি আশেপাশে সিরিয়ালে দেবের বাবা। এই সিরিয়ালটা তো আপনারা দেখছেনই, বুঝতে পারছেন যে এই সিরিয়ালটাতে একটু অন্যরকম কিছু গল্প আপনাদের সামনে হাজির করার চেষ্টা করা হচ্ছে। সেই গল্পটা পুরোটা তো বলা যাবে না, যতটুকু দেখেছেন তার মধ্যে আমার চরিত্রটা হচ্ছে, আমি একটু ভোলা ভালা মানুষ,
ভোলা ভালা মানুষ। ভোলা ভালা মানুষ।
দাদার বকা খাই, বউয়ের কথা শুনে চলি, মা যা বলেন তাই করি, এরকম একটা মানুষ। কিন্তু দেবের সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক আমার। মানে দেবকে যেরকম হয় ছেলেরা বা মেয়েরা বড় হয়ে গেলে বাবা মায়ের বন্ধু হয়ে যায়, সেই বন্ধুত্বটা আমার একটু বেশি, মানে সব দিক থেকে নয়, বাবার মতন করেই বন্ধুত্বটা বেশি। এই সিরিয়ালে দেবের সঙ্গে কাজ করতে আমার অসম্ভব ভালো লাগছে। দেবের সঙ্গে আমার অনেকদিন আগেরই পরিচয়, কিন্তু ওর সঙ্গে কাজ করা হয়ে ওঠেনি। সেই কাজটা এই প্রথম করতে এসে এত ভালো একটি মানুষকে আমি পেয়েছি, আর এত ভালো অভিনেতা যে ভাইব্রেশনটা, মানে যখন ফ্লোরে আমরা কাজ করি তখন পুরোপুরি ফিল করতে পারি।
দেখো, ডিরেক্টরের মাথা ব্যথা করছে শট নিয়ে নিয়ে, বাম লাগাচ্ছে ডিরেক্টর।
অঙ্গনা অসাধারণ। অঙ্গনার এই প্রথম সিরিয়াল, এর আগে অনেকগুলো কাজ করেছে কিন্তু সেগুলো সিরিয়াল নয়, এই প্রথম কাজ। অঙ্গনা ভীষণ মিশুকে একটা মেয়ে এবং খুব ভালো চরিত্রটাকে ধরেছে। মানে দেব আর পারোর যে চরিত্রটা হওয়া উচিত সেটা ভীষণভাবে কাজ করছে।
আমিও তো আছি তোমার সাথে, দুজনে মিলে জামা ধমাল করে দেবো। Beautiful picture, right?
এটা কি তুমি?
হুম, দেব গোয়েন্দা।
আমরা তো ক্যামেরার সামনে থেকে দেখি, আর পেছনে থেকে আপনারা দেখেন এবং ডিরেক্টররা দেখেন, টোটাল অনেক টিম আছেন, এডিট টিম, তারাও দেখেন। তাদের পরে যাদের কাছে উপস্থিত করা হচ্ছেন তারা আপনারা। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা ছাড়া এই সিরিয়াল কিছুতেই তার সফলতার শিখরে পৌঁছতে পারবে না। এবং আমি আশা করব যে আমরা সেই চেষ্টাটা অসম্ভব ভালোভাবে করতে পারছি। তুমি আশেপাশে থাকলে সিরিয়ালটি সোম থেকে রবি, মানে প্রতিদিন রাত্রি আটটায় স্টার জলসায় দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন।
তুমি আশেপাশে থাকলে।